আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ তালা সুরা আল ইমরানের তেত্রিশ নম্বর আয়াতে বলতেছেন নিশ্চয় আল্লাহ আদম নু ও ইব্রাহিমের পরিবারকে এবং ইমরানের পরিবারকে চিষ্টি জগতের ওপর মনোনীত করেছেন আল্লাহ তালা এখানে কি বলতেছেন যে নিশ্চয়ই আল্লাহ আদম নু ও ইব্রাহিমের পরিবারকে এবং ইমরানের পরিবারকে দৃষ্টি জগতের ওপর মনোনীত করেছেন আবার আল্লাহ সুরা আল ইমরানেরই চৌত্রিশ নম্বর আয়তে মানে পরের আয়তে বলতেছেন যে তারা একে অপরের বংশধর আর আল্লাহ সর্বশ্রোতা সর্বাগ্য মানে এখানে আল্লাহ তাল্লাহ বলতেছেন যে আদম নু ও ইব্রাহিমের পরিবারকে এবং ইমরানের পরিবারকে সৃষ্টি জগতের উপর মনোনীত করেছেন এবং তারা একের অপরের বংশধর আর আল্লাহর সর্বশ্রোতা সর্বক্ষ আল্লাহ তালা মতো সবাইকে বোঝার মতো তো ফিরদান করবে এবং আল্লাহর আসলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করে এবং তারপরে আমলক করা সবাই পাঁচ ও নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে যারা নামাজ পড়ে না হতে পারে আপনার পিতা মাতা আপনার সন্তান আপনার স্ত্রী আপনার ভাই বোন আপনার পাড়া প্রতিবেশী আপনার আত্মীয় স্বজন আপনার বন্ধু বান্ধব যারা নামাজ পড়ে না সবাইকে পাঁচ ও আক্ত নামাজের দাওয়া দিন এবং সবাইকে পাঁচ ও আক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাল্লাহ যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন আর আমরা সবাই এই পৃথিবীতে আমরা সবাই আল্লাহর কাছ থেকে এই পৃথিবীতে আসছি আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশান নেন আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশান নেন এবং আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশান নেন হে হেয়াল আমাদের সবাইকে বোঝার মতো তোফিক দান করুন হে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন হে আল আমাদের সবাইকে আপনার তাকুয়া অবলম্বন করার তোফিক দান করুন হে হেয়াল আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তোফিক দান করুন হেয়াল আমাদের সবাইকে নামাজে নম্র ও বিনয়ী হওয়ার তোফিক দান করুন হে আল্লাহ আমাদের সবাইকে সরল সঠিক পথে পরিচালিত করুন সবাই পাঁচ অর্থ নামাজ পড়বেন আল্লাহ হাফেজ